আমি মুক্তিযোদ্ধা, আমার ছেলে, আমার সম্পত্তি, আমার জমি একটা ফ্ল্যাট আছে, এই ফ্ল্যাটটা পাইবে আমার ছেলে, আমার নাতি পাইবে না, আমার পুতিও পাইবে না। কিন্তু কিন্তু এই প্রধানমন্ত্রী এই সরকার, এই সরকারের আমলে সে বলতেছে নাতিও পাইবে, পুতিও পাইবে, সাথীও পাইবে, ওই সবাই পাইবে, সবাই পাইবে। এটা কোন দাবি? ছাত্ররা যে দাবি করছে, যেই দাবি করছে, দাবি ন্যায্য দাবি, এ দাবি খুবই ন্যায্য দাবি। সরকার মানুক না মানুক, এদের দাবি সত্য দাবি। তবে এরা যে দাবি করছে এ দাবি ন্যায্য দাবি। সে যদি দাবি মানিয়ে নেয়, সে যদি এই এই তোর বিশ জন পোলাপ ডাক দেয়, তোমরা বিশ জন নেতা আসো।
আমাদের এই অধিকার দুই হাজার আঠারো সালে আমরা সাধারণ স্টুডেন্টদেরকে সাথে নিয়ে আমাদের এই অধিকার আদায় করেছিলাম। আমি বুঝি না, আমার কাছে যেটা মনে হচ্ছে সরকার কোনো দুর্বিসন্ধিমূলকভাবে আমাদের এই অধিকারকে আবার হরণ করে আমাদের এই সাধারণ স্টুডেন্টদের রক্ত চাচ্ছে উনি। আমার কাছে মনে হচ্ছে এই জন্যে এই কোর্টের মাধ্যমে এই আদেশ আবার তারা এই রিট আবার নিয়ে এসে কোর্টকে দেখাচ্ছে। আসলে আপনি দেখবেন কোটা প্রথার বিষয়টা এটা আদালতের কোনো বিষয় না, এটা নির্বাহী আদেশের বিষয়, এটা কখনো আদালতের বিষয় হতে পারে না। এটা উদ্দেশ্য প্রণোদিতভাবেই গভর্নমেন্ট এই কোটা প্রথাকে আবার আঠারো পরিপত্র বাতিল করে এই কোটা প্রথাকে নিয়ে আসছে। আমরা আমাদের অধিকার আদায় না করা পর্যন্ত আমরা ফিরবো না। আমাদের অধিকার এবং সাথে আমার ভাই এবং আমার বোনদের উপর হামলার প্রতিবাদে আমাদের আজকের এই রাজপথ দখল। আমরা আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না। এটা হইতে পারে, আমার আমার কাছে যেটা মনে হচ্ছে, আপনি দেখবেন এই গভর্নমেন্ট সবসময় আদালতকে ব্যবহার করে, তারা যেখানে ব্যর্থ হয় সেখানে আদালতকে আদালত কাঁধের বন্দুক রেখে তারা সেটাকে ভিন্নভাবে ব্যাখ্যা করে এবং দেখাচ্ছে মানুষকে। আপনি দেখবেন যে কানার রাজ্যে হাইকোর্ট দেখা। এখন বিষয়টা হচ্ছে এরকম, Bangladesh এর মানুষের অধিকার আদায়, সাধারণ মানুষের, সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায় এটা। আপনি দেখবেন Bangladesh এর তিপ্পান্ন স্বাধীনতা তিপ্পান্ন বছর বয়স মানে হওয়ার পরে এখন আসলে কোটা প্রথার কোনো বাস্তবতা নেই। এখন কোটা প্রথার কোনো বাস্তবতা এখানে নাই। আপনি কোটা, আমরা যারা অনগ্রসর জাত গোষ্ঠী রয়েছে আমাদের, যারা হচ্ছে খুবই বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা, তাদেরকে আপনি কোটা দিতে পারেন, এর বাইরে অন্য কোনো কোটার প্রয়োজন না। আপনি দেখবেন যে নারী কোটা রেখেছে, নারীরাই প্রতিবাদ করছে না, নারী কোটার প্রয়োজন নেই। আপনি দেখবেন যে মুক্তিযুদ্ধের সন্তানেরা, অনেক মুক্তিযুদ্ধের সন্তানেরা বলতেছে এটা প্রতি মানে এই কোটার প্রয়োজন নেই। আপনি এখন গভর্নমেন্ট, আমার কাছে যেটা মনে হচ্ছে দুই হাজার আট সালের পরবর্তী থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিভিন্ন জনকে অবৈধভাবে, আপনি দেখবেন প্রথম আলোর আমি একটা রেফারেন্স আপনাকে টানবো, প্রথম আলোতে একটা রেফারেন্স আছে দুই হাজার মুক্তিযোদ্ধার বয়স, স্বাধীনতার বয়স তিপ্পান্ন বছর, কিন্তু দুই হাজার মুক্তিযোদ্ধার বয়স হচ্ছে পঞ্চাশ বছর। আপনি, আমি যদি ভুল বলে না থাকি, আমার ইনফরমেশন শতভাগ সত্যি, এটা আমি বিশ্বাস করি। প্রথম আলোতে আপনি সার্চ দিলে এটা পাবেন। তো সেখানে এই যে ভুয়া মুক্তিযোদ্ধা, এই ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে প্যাট্রোনাইজ করার জন্য, তাদের সন্তানদেরকে অবৈধভাবে প্যাট্রোনাইজ করার জন্য এই আদালতের মাধ্যমে এই বিষয়টাকে সামনে নিয়ে আসা হচ্ছে।